الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلما أوقدوا نارا للحرب أطفأها الله ويسعون في الأرض فسادا والله لا يحب المفسدين. درود إبراهيم পড়ে নেব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ পাকের দেওয়া শক্তি দিয়ে, আল্লাহ পাকের দেওয়া তৌফিকে আজকে পর্যন্ত জীবিত থাকার পর সুস্থ থেকে তার হুকুম ঈশান নামাজ আদায়ের পর তার কিতাব কোরআনে কারীম তার ঘর মসজিদে বসে কিছু সময় কাটাবার তৌফিক পাচ্ছি, এজন্য তার দরবারে শুকরিয়া আদায় করে বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
দুনিয়া সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা যখন কোনো জাতির প্রতি অসন্তুষ্ট হন, তাদের গুনাহের বেপরোয়া, ইহুদি নাসরা খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব, বিধর্মীদের সাথে আন্তরিকতা, ইসলামের ব্যাপারে বিদ্বেষ, নেক বান্দাদের প্রতি জুলুম, নবীদের প্রতি অত্যাচার, এ ধরনের যত অসন্তুষ্টির কারণ আছে, এগুলোর মধ্যে যখন কোনো এলাকায় এগুলো কোনো একটা বাস্তবায়ন হয়ে যায়, তখন আল্লাহ তাআলা অসন্তুষ্ট হলে তার আলামত হলো আল্লাহ তাআলা জমিন আর আসমান এই দুইটার দ্বারা বান্দাকে শাস্তি দেন। জমিন দ্বারা কিভাবে শাস্তি দেন? হয় অতীত জাতি জমিনকে ধসায় জমিনের মধ্যে ডাবাই দিয়েছে। দেখবেন নদীর পাড় রাত্রে ভালো ছিল, সকালবেলা উঠে দেখে দুই তিন বাড়ি ভেঙে নিয়ে চলে গেছে নদী। অথবা জমিনকে বলবে, জমিন তুমি পানি নিচের দিকে নিয়ে যাও। আসমানকে বলবে, আসমান তুমি সূর্যের তাপ বাড়িয়ে দাও। জমিনকে বলবে, জমিন তুমি ফসল উৎপন্ন করো না। আবহাওয়াকে, বাতাসকে বলবে, বাতাস তুমি এমনভাবে এক ঘন্টার জন্য প্রবাহিত হও যে দুবাইয়ের মতো উন্নত দেশ, এত দামি দামি অত্যাধুনিক ব্যবস্থাপনা, সামান্য একটু ঝড় বন্যা প্লাবনে সবকিছু নিঃশেষ হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা যখন কোনো ব্যক্তি বা কোনো জাতির প্রতি অসন্তুষ্ট হন, তখন এ সমস্ত মাধ্যমে আল্লাহ তাআলা শাস্তি দেন। দুনিয়ার শুরু থেকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ তাআলা জমিনকে বললেন, জমিন তুমি পানি নিচের দিক থেকে উপরের দিকে ছেড়ে দাও। ঝর্ণা যেভাবে ছেড়ে দিয়েছে, সম্পূর্ণ জগৎ পানি আর পানি হয়ে গেছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় সন্তুষ্ট হলে বললেন যে এই জমিনকে উল্টায় দাও, উল্টাই দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি অসন্তুষ্ট হল, ওই সময় অসন্তুষ্ট হলে আসমানকে বললেন, আসমান তুমি বৃষ্টি দাও। কিন্তু এই বৃষ্টি কি? রক্ত বৃষ্টি, পাথর বৃষ্টি, শিলা বৃষ্টি। জমিনকে বললেন, জমিন তোমার যা কিছু আছে সবকিছু তুমি ব্যাঙ বানিয়ে দাও। কিন্তু নেক বান্দারা, আল্লাহর পরিচয় যারা জানে, তারা এগুলো থেকে শিক্ষা নেয় যে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছে। আর গুনাহগার নাফরমান, আল্লাহর থেকে উদাসীন ব্যক্তিরা, তারা ওই হাদিসের উদাহরণ হলো ওই জন্তুর মতো, যে জন্তুকে বেঁধে রাখছে কিছু সময়, ছেড়ে দিয়েছে, আবার যে সে ওই নিষিদ্ধ কাজ আবার করছে।
দুনিয়ার জুমার দিন আলোচনা আসতেছিল, দুনিয়ায় যদি আল্লাহ তাআলা, ঢাকা শহরে এখন পানির সংকট, পানির লেয়ার নিচে চলে গেছে। ভাবতেছি 800 ফিট, 1000 ফিট, 2000 ফিট নিচে গেলে পানি পাওয়া যাবে। আল্লাহ যদি পানি আরো নিচে নিয়ে যায়, কিছু করার নেই। আর আল্লাহ যদি চান যে আধা ঘন্টা বৃষ্টি, এমন মুষলধারে বৃষ্টি দেবে যে সারা বাংলাদেশকে ঠান্ডা করে দেবে, আমেরিকার মতো শক্তিও পারবে না। আমেরিকায় উন্নত দেশগুলোতে অনেক সময় বৃষ্টি দেয় হেলিকপ্টারে, কৃত্রিম বৃষ্টি, কিছু লিটার পানি নিয়ে ওই ঝর্ণার মতো কিছু পানি ছেড়ে দেয়। আর আল্লাহ তাআলা এক হাদিসে আসছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মেঘের মধ্যে বলতেছে অমুক ব্যক্তির খেতে বৃষ্টি ঠিক মতো হোক, অমুক ব্যক্তির খেতে ঠিক মতো পানি দাও। অর্থাৎ বৃষ্টি আল্লাহর হুকুমে চলে। শ্রোতা এই কথা শুনে যে মেঘের মধ্যে অমুক ব্যক্তির নাম বলতেছে, কে এই ব্যক্তি, কেন বলতেছে তার নাম? কিছু দূরে যাওয়ার পরে দেখে একটা লোক ছোট একটা কোদালের মতো যন্ত্র হাতে নিয়ে পানির নালা পরিষ্কার করতেছে। অপর ব্যক্তি ডাক দিয়েছে তাকে, ওই মেঘের মধ্যে আওয়াজটা এই ডাক, ভাই তোমার নাম অমুক, হ্যাঁ তোমার নাম তো আমি মেঘের মধ্যে শুনলাম। কি শুনেছ? যে মেঘের মধ্যে বলা হচ্ছে তোমার খেতে যেন পানি দেওয়া হয়, তুমি এমন কি কাজ করো? তখন তার নিজের কিছু নেকামলের কথা বলল, আমার ফসলের এক অংশ খাই, আর এক অংশ দান করি, আর এক অংশ আগামী বছর বীজ বপনের জন্য রেখে দিই, আমি আমার সব কিছু হিসাব করে বলি। তখন শ্রোতা বললেন, হয়তো আল্লাহ তাআলা এই জন্য তোমার খেতে বিশেষভাবে বৃষ্টি বর্ষণ করতেছে। আমরা ভাবি যে বৃষ্টি মনে হয় গাছপালা লাগালে হবে, না, বৃষ্টির মালিক আল্লাহ। বান্দা যত নেককার পরহেজগার হবে, আল্লাহ তাআলা আসমানকে বান্দার জন্য শান্তির মাধ্যম হিসেবে ব্যবহার করবেন, জমিনকে বান্দার শান্তির মাধ্যম হিসেবে ব্যবহার করবেন। হাদিসে আসছে, বান্দা তোমরা আমার ইবাদতের জন্য ফারেক হও, তোমার দিলকে আমার ইবাদতের জন্য ব্যস্ত রাখো, আমি রাত্রে তোমাদেরকে বৃষ্টি দিব, বজ্র আওয়াজ বিকট আওয়াজ তোমাদেরকে শোনাবো না, যাতে তোমাদের ঘুমের ডিস্টার্ব না। দিনের বেলা তোমাদেরকে রৌদ্র দেব, যে রৌদ্রে তোমরা ক্ষেত খামারে কাজ করতে পারবে। দিনের বেলা তোমাদেরকে বৃষ্টি দেবো না, দিলে তোমরা কাজ করতে পারবে না। রাত্রে ঘুমালে তোমাদেরকে বজ্রের আওয়াজ শোনাবো না, শোনালে তুমি আরামে ঘুমাতে পারবে না। একটু চিন্তা করি, আমরা যেখানে থাকি, আমি যে বাসায় থাকি ছোট্ট একটা বাসা, যে বিল্ডিং এ থাকি একটা বিল্ডিং, আপনি যেখানে থাকেন, এমন লক্ষ নাই, কোটি নাই, কোটি মিলিয়ন নাই, বিলিয়ন নাই, ট্রিলিয়ন নাই, সব কিছু আল্লাহ তাআলার অধীনে।
শুধু বাংলাদেশ, সারা বিশ্ব আল্লাহ তাআলার অধীনে। বিশ্ব না, মহাগ্রহ, নক্ষত্র, গুচ্ছ যা আছে সবকিছু আল্লাহ তাআলার অধীনে। এটা নিয়ে যদি আমি চিন্তা করি তাহলে আমার মধ্যে অহংকার আসবে না, আমার আল্লাহর নাফরমানি করতে গেলে ভয় লাগবে, আল্লাহর হুকুম অমান্য করতে গেলে আমার মধ্যে ভয় আসবে না, আমি তো কিছুই না। সুস্থ মানুষ রাত্রে ঘুমায় আছে, সকালে ডেড বডি, লাইফ সাপোর্টে আছে, স্কয়ার ইউনাইটেড অ্যাপোলোর মতো দামি হাসপাতালে আছে, দিন দিন ডাউন হচ্ছে, নিচের দিকে যাচ্ছে, ডাক্তার ওষুধের পর ওষুধ প্রয়োগ করতেছে, কিছু কাজ হয় না। ডাক্তাররা শেষকালে বলে যে আল্লাহর বিধান ছিল তাই মারা গেছে, কিছু করার নাই। তা সব কিছুর উপর আল্লাহ তাআলার ক্ষমতা। এই বিশ্বাস যখন বান্দার আসবে, বান্দা যখন এই বিশ্বাসে চলবে, আল্লাহর নাফরমানি কম হবে, আল্লাহর বন্দেগী কম হবে, বেশি হবে, আল্লাহ তাআলা তাদের জন্য শান্তির ফয়সালা। এটা ছাড়া যদি আমরা হাজার চেষ্টা করি, আল্লাহর পক্ষ থেকে শান্তি আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ এবং এই অনুযায়ী আমল করবার তৌফিক দান করুক। তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল মায়েদার 64 নম্বর আয়াতের অংশ বিশেষ। কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাহাল্লাহ। ইহুদি, নাসারা, মুশরিকরা যুদ্ধের আগুন যতবারই জ্বালানোর চেষ্টা করেছে, যতবারই যুদ্ধের আগুন জ্বালিয়েছে, আতফাহাল্লাহ, আল্লাহ তাআলা যুদ্ধের আগুন নিভিয়ে দিয়েছে। ওয়াসআউনা ফিল আরদি ফাসাদা, তারা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে। ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। ইসলামের প্রথম থেকে ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, এখন হয়েছে হিন্দু, যত ধর্ম আছে সব ধর্মওয়ালাদের মূল টার্গেট হলো ইসলাম এবং মুসলমানদেরকে নিঃশেষ করা। ইসলাম এবং মুসলমানদেরকে নিঃশেষ করা হলো এদের ধর্ম বা এদের মূল টার্গেট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একলা ছিলেন, আস্তে আস্তে সংখ্যা বাড়তেছিল, তখন থেকে শত্রুতা শুরু হয়েছে। বাহ্যিকভাবে দেখলে মনে হয় এইবারই মনে শেষ করে দিবে, না, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত ইসলাম এবং মুসলমানদেরকে টিকিয়ে রাখতে চান ততদিন পর্যন্ত টিকিয়ে রাখবেন, এর আগে কেউ এটাকে নষ্ট করতে পারবে, ধ্বংস করতে পারবে না। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু। আল্লাহ তাআলা কয়েকবার বলছেন যে তারা চায় আল্লাহর নূর, ইসলামের জ্যোতিকে নিভিয়ে দিতে, বাতিকে নিভিয়ে দিতে, অথচ এটা সম্ভব না আল্লাহ যদি না চান। এই জায়গায় ইহুদিদের কিছু কুকর্মের কথা বলতেছে যে ইহুদিরা মুসলমানদের সাথে বিভিন্ন সময় যুদ্ধের আগুন জ্বালানোর চেষ্টা করছে। ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, খন্দক, হুনাইন, বিভিন্ন যে যুদ্ধগুলো আছে, এই যুদ্ধগুলো ইহুদিদের ষড়যন্ত্রের কুফল।
আবু সুফিয়ান ব্যবসা করে শাম থেকে মাল নিয়ে আসতেছে, এই মালের লভ্যাংশ দ্বারা ইসলাম এবং মুসলমানদেরকে নিঃশেষ করবে। এখন যেমন বিভিন্ন ধর্ম আছে, কাদিয়ান আছে, বিভিন্ন আছে, এদের লভ্যাংশ একটা অংশ দ্বারা ইসলামের বিরুদ্ধে ব্যবহার করে না, এদের যে চিন্তা এবং মতবাদ আছে এটাকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে। ঠিক আবু সুফিয়ানের নেতৃত্বে এই ব্যবসায়ী দল মাল নিয়ে আসতেছে, এই উদ্দেশ্যে এই মাল দিয়ে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন অস্ত্র নিয়ে নয়, বাধা দেওয়ার জন্য, এই মালটা আটকানোর জন্য, যাতে এই মালটা ইসলামের বিপক্ষে খরচ না করে, এই উদ্দেশ্যে গিয়েছিলেন। আবু সুফিয়ান সংবাদ পাঠালো মক্কায় আবু জাহেলের কাছে যে তোমাদের মাল সামানা সম্পদ যদি সংরক্ষণ করতে চাও তোমরা সৈন্য নিয়ে তাড়াতাড়ি আমাদের কাছে সাহায্য আসো, অন্যথায় তোমাদের মাল সব নিয়ে যাবে। আবু জাহেল 1000 সৈন্য নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে মদিনা থেকে দূর পথ সফর করে মক্কার থেকে 131 মাইল দূর বদর প্রান্তে গেছে। বদর প্রান্তে গেছে। বদরে যাওয়ার পর যখন যুদ্ধ সংগঠিত হয়েছে, সংক্ষেপে বলি, যুদ্ধ সংগঠিত হয়েছে, বাহ্যিকভাবে তো 313 জন, 2টা উট, 4টা ঘোড়া, 5 থেকে 6টা তরবারি, আর বাকি কাছে কিছুই না, আর সব খেজুরের ডাল। আর এদের কাছে 1000 সৈন্য অস্ত্রশস্ত্র সহকারে। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, আল্লাহ রসুল আল্লাহর শরণাপন্ন হলেন। মসজিদে আরিশ, আমরা এবার যে জায়গায় নামাজ পড়ে আসছি, মসজিদে আরিশে যে জোহরের নামাজ জামাতের সাথে পড়ছি, সেখানে মসজিদে আরিশে ওই জায়গায় আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বললেন, আমি তোমাকে 1000 সৈন্য দ্বারা সাহায্য করব। আবার একটু পরে বললেন, 1000 না হলে 3000 দ্বারা, 3000 না হলে 5000 দ্বারা সাহায্য করব। মক্কায় সব পাহাড়গুলো পাথরের, আশ্চর্য, সব পাহাড়গুলো পাথরের। এই পাথরের পাহাড় দিয়ে উঠতে নামতে কষ্ট, কিন্তু জাবালুল মালাইকা বলা হয় এটাকে, ফেরেশতাদের পাহাড়, যে পাহাড়ে ফেরেশতারা অবতরণ করেছিলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাহাড়ের উপর অবতরণ করে পাহাড় থেকে নামায় হাঁটায় আনছেন। এই পাহাড়টা হলো পাথরের ছোট ছোট কণা, হলুদ রঙের পাথরের ছোট ছোট কণা, পা দিলে পা একেবারেও গাড়ে না, আবার পা একেবারে শক্ত থাকে না, এবং ওঠার জন্য খুব সহজে উপরের দিকে ওঠা যায়।
আরবের আর কোনো পাহাড় এমন নাই, সব পাহাড় বড় বড় পাথর, উঠতে নামতে কষ্ট হয়, কিন্তু জাবালুল মালাইকা যে পাহাড়ের উপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাচ্ছেন, সে পাহাড়ের চিত্র এরকম। ফেরেশতাদেরকে পাঠালেন। ফেরেশতাদেরকে পাঠানোর পরে বুখারীর বর্ণনায় আছে এমন যে সাহাবের বলেন যে আমরা খেজুরের ডাল উঁচা করেছি আর আমাদের সামনে কাফের সৈন্য দ্বিখণ্ডিত হয়ে লাশ পড়ে গেছে। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, এখানে বলতেছেন আতফাহাল্লাহ, আল্লাহ তাআলা আগুনকে নিভিয়ে দেন। আর একটা যুদ্ধ আছে খন্দকের যুদ্ধ, মানে কাফেররা গায়ে পড়ে, বাংলা ভাষায় বলে গায়ে পড়ে এসে মুসলমানদের সাথে যুদ্ধ করতো, পা পাড়ায় ধরে ঝগড়া করতো বাংলা ভাষায়। সাহাবা একরাম অবস্থান করতেছেন মদিনায়, এদিক থেকে 10,000 সৈন্য নিয়ে আবু সুফিয়ান মক্কা থেকে আসতে এমন ভাবে আসতে এইবার আর মদিনাকে রাখবে না। 10,000 সৈন্য নিয়ে কত বড় সাহস যে 450-500 কিলোমিটার দূর থেকে এসে মদিনার উপরে এসে আক্রমণ করতেছে। আবার এদিক থেকে বনু কুরাইজা, বনু কাইনুকা, যারা আশপাশে ইহুদি ছিল মদিনা, এরা তো দেখতেছে যে এতদিন যাবৎ মুসলমানদের সাথে বন্ধুত্ব করছি, এখন তো আর মুসলমানরা বাঁচবে না, টিকবে না, সুতরাং এখন এই বন্ধুত্ব চুক্তি বাদ দিয়ে ওই কাফেরদের সাথে বন্ধুত্ব করি, তাহলে মনে হয় বাঁচতে পারবো। এরা এদের সন্ধি চুক্তি বাদ দিয়ে এরা আবু সুফিয়ানের সাথে হাত মিলালো। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বুদ্ধি দিলেন, আল্লাহ রাসূল সাহাবা একরামের সাথে মাশওয়ারা করলেন, বুদ্ধি দিলেন। কাজ যতই কঠিন হোক না কেন, যতই ছোট হোক না কেন, সাথী সঙ্গীর সাথে মাশওয়ারা করলে সে কাজের মধ্যে বরকত হয়। সাংসারিক ছেলেমেয়ের বিষয়ে, পারিবারিক বিষয়ে দুইজন তিনজন সদস্য সবাই মিলে ভাত খাওয়ার সময় মাশওয়ারা করবেন, এই কাজটা কিভাবে করা যায়, দেখবেন এই কাজের মধ্যে বরকত হয়। আমাদের সমাজে তো আমি চেয়ারম্যান, আমি টাকাওয়ালা, আমি ক্ষমতাওয়ালা, দূর ও তো আলী সৈয়দ, ওর মত নেওয়ার দরকার আছে নাকি? বিবি তো আমার অধীনে, তার মত নেওয়ার দরকার আছে নাকি? ছেলে তো আমার টাকা খায়, তার মত নেওয়ার দরকার আছে নাকি? সংসারে অশান্তি। মাশওয়ারার অনেক গুরুত্ব। ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। যাকে মাশওয়ারা করার আদেশ করতেছেন তিনি এমন ব্যক্তি, তার কাছে ওহী আসে, তিনি এমন ব্যক্তি ভুল করলে আল্লাহ তাআলা সংশোধন করে দেন, তিনি এমন ব্যক্তি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার সম্পর্ক, তিনি এমন ব্যক্তি আল্লাহর সাথে তার সম্পর্ক। কিন্তু আল্লাহ তাআলা তাকেও বলতেছেন আপনি সাহাবা একরামের সাথে মাশওয়ারা করে কাজ করেন। মাশওয়ারার মধ্যে বরকত আছে, প্রত্যেক কাজের মধ্যে মাশওয়ারা। প্রত্যেক, হ্যাঁ, মাশওয়ারার জন্য কিছু পদ্ধতি আছে, কিছু নিয়ম আছে, কোন কাজের জন্য মাশওয়ারা করব, নামাজ পড়বো কি পড়বো না সেটা নিয়ে মাশওয়ারা না।
সেটা নিয়ে মাশওয়ারা না। যে কাজ হালাল বা হারাম, এই কাজ করা না করা নিয়ে মাশওয়ারা নাই, কাজের পদ্ধতি নিয়ে মাশওয়ারা, কাজের সময় নিয়ে মাশওয়ারা, কাজের সংখ্যা নিয়ে মাশওয়ারা। মাশওয়ারা করলেই বরকত হয়। সাহাবা একরামের সাথে আল্লাহ রাসূল মাশওয়ারা করলেন। আমাদের সমাজে মাশওয়ারা নাই, বাসা বাড়িতেও মাশওয়ারা নাই। অথচ মাশওয়ারা একটা শরীয়তের আমল এবং মাশওয়ারার দ্বারা পরিবারের মধ্যে বন্ধন সৃষ্টি হয়। হুজুর বিবির সাথে মাশওয়ারা করলে সব বাপ ভাইয়ের দিকে খেয়াল দেয়। ইসলাম এটাও অনুমতি দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, শাবিরুহুন্না ওয়া খালিফুহুন্না, বিবির সাথে মাশওয়ারা করো, তবে কিছু কিছু ক্ষেত্রে সে মাশওয়ারার উপর আমল না করে অন্য মাশওয়ারার উপর আমল করো। বিবির সাথে মাশওয়ারা করার অর্থ এটা না যে তার সব কথা মানতে হবে, তাহলে আমি তাদের গোলাম হয়ে গেলাম। বিবির সাথে মাশওয়ারা করার অর্থ হলো ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন যারা একসাথে থাকে তাদের সাথে মাশওয়ারা করার অর্থ হলো যেটা ভালো কল্যাণ সেটার ফয়সালা করা। আল্লাহ রাসূল সাহাবা একরামের সাথে মাশওয়ারা করলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ রাসূল খাল খনন করেন। খাল খনন করার ফয়সালা হলো 3 কিলোমিটার খাল খুঁজতে হবে, 12 মিটার লম্বা, 9 মিটার গভীর। একজন মানুষ দাঁড়ালে হাত ধরতে পারবে না, লাফ দিয়ে খাল পার হতে পারে না, এমন করতে হবে। সময় মাত্র 3 দিনের মতো সময়। সাহাবা একরাম 1000, খাল খনন করতে হবে 3 কিলোমিটার, না আছে কোদাল বেশি, না আছে জমি, কিছুই নাই। এর অবস্থায় পাথরি জমিন কি করতে হবে, খাল বানাতে হবে। এক একজনের ভাগে কিছু মাপ দিয়ে দিলেন, তিন তিনজন করে। একজন মাটি কাটবে আর আরেকজন বোঝা উঠাই দেওয়ার জন্য সহযোগিতা করবে, আর একজন এইটা নিয়ে উপরে পাড়ে রাখবে। এই সময় কয়েক ওয়াক্ত নামাজ পড়তে পারেন না। এই সময় দীর্ঘ 3 দিন খাবারের কোনো ফিকির ছিল না, যার কাছে যা খাবার ছিল সেটা খেয়েছিলেন, ক্ষুধার্ত অবস্থায় ছিলেন এবং পেটে পাথর বাঁধছিলেন। এই খন্দকের যুদ্ধে বড় একটা পাথর ভাঙতে পারে না কেউ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বললেন, আল্লাহ রসুল যায় ওই কোদাল দিয়ে বাড়ি দিলেন, বুখারীর বর্ণনা, ধুলা তুসতুস হয়ে ধুলা উঠতে থাকে। বললেন, আমি রোম পারস্যের অট্টালিকা দেখতেছি, সেখানে ইসলামের বিজয় হবে। এই কথা ইহুদিরা শুনে বলে, খাইতে পায় না, 3 দিন ধরে না খাই রয়েছে, এত কষ্ট করে, এরা আবার রোম পারস্যের স্বপ্ন দেখে। রোম পারস্যের টিটকারি তো করবেই। খাল খনন করার পর ইতিমধ্যে আবু সুফিয়ানের বাহিনী চলে আসছে খালের ওপারে, খালের ওপারে, আর সাহাবায়ে কেরাম এপারে। ঢিল মারামারি, তীর মারামারি চলতেছে। এক বদবখত হতভাগা খাল লাফ দিয়ে এসে আল্লাহ রসুলের উপর আক্রমণ করার জন্য আসছে। আসার পরে খালের মাঝখানে পড়ে মারা গেছে, ঘাড় ভেঙে মারা গেছে।
আবু সুফিয়ান রৌপ্য মুদ্রা, রূপার টাকা পাঠিয়েছে অনেক, যে আমাদের ওই লাশটা দিয়ে দাও, আমরা টাকা দিচ্ছি তোমার বিনিময়ে, এই বিনিময়ে। সাহাবা একরাম বলেন, হে আল্লাহ রাসূল, আবু সুফিয়ান তো তাদের লাশ চায়, টাকাও দিয়েছে কিছু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেও নাপাক, এই লাশও নাপাক, টাকাও নাপাক, সব নাপাক, বাইর করে দাও, একটাও দরকার নেই আমাদের। লাশ ফেরত দিয়ে দিলেন। আল্লাহ তাআলা ঝড় দিয়ে দিলেন রাত্রের মধ্যে, এমন ঝড় এমন বাতাস দিয়ে দিলেন, ঠান্ডার দিন, প্রচন্ড ঠান্ডার দিন, ঝড় বাতাস হলে কি অবস্থা হয়, তাঁবুগুলো ছিঁড়ে গেছে, আলোগুলো নিভে গেছে, উটগুলো ছুটে গেছে, এখন মানুষ হতাশ হয়ে গেছে। এক সাহাবীকে আল্লাহ রসুল বলেন, কে আছে একটু আবু সুফিয়ানের অবস্থা দেখতে পারবে? তবে দেখো যুদ্ধের আগুন জ্বালিয়ে দিও না, তারা চালাচ্ছে জ্বালো, তুমি জ্বালিয়ে দিও না। সাহাবী রাতের অন্ধকারে খালের নিচ দিয়ে নেমে উঠে যায়, ওদের সংবাদ নিতে গেছে। যায় দেখে আবু সুফিয়ান শীতকালে আগুনের তাপ নেওয়ার মতো, সেক নেওয়ার মতো আগুনে সেক নিচ্ছে আর মাজায় সেক দিচ্ছে, মাজা গেল মাজা গেল, ব্যথা ব্যথা। ওই সাহাবী বলে যে আমি তীর বাইর করছি। ওই সাহাবীর আর একটা ঘটনা আছে, শীতের মধ্যে বলে কে আসো এই কাফেরদের অবস্থা সংবাদ আনতে পারবে? ওই সাহাবী বলে আমি একবার দুইবার তিনবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাও তুমি, বুকে মহব্বতের আগা একটু থাপা দিয়ে বললেন যাও তুমি। সাহাবী বলেন আমি সামনের দিকে যাই আর মনে হচ্ছে আমি পাকঘরে গরম বাতাসের মধ্যে যেমন যাই, আমি শীতের থেকে কেমন যেন গরমের মধ্যে যাচ্ছি। এই সাহাবী পরবর্তীতে আর কোনো চাদর গায়ে দিতেন না, সারা জীবন ওনারা শীত লাগত। গেছেন, যাওয়ার পরে দেখেন আগুনে সেঁক নিচ্ছে, তীর বাইর করে ধনুকে লাগায় টান দিয়েছেন, টান দিবেন আবু সুফিয়ানের দিকে তাক করে। সেই তো মূলত ইসলামের শত্রু, চির শত্রু, এত বড় শত্রু। হঠাৎ করে মনে পড়ছে আল্লাহ রসুল বলছেন দেখো যুদ্ধের আগুন জ্বালিয়ে দিও না, তীর ফিরে আসছে। যে আল্লাহ রসুলকে সংবাদ দিলেন, আল্লাহ তাআলা ঝড় এমন ভাবে দিলেন যে উট বকরি যা যা আছে সব কিছু তো গেলই, সন্ধ্যা রাত্রে সে জায়গা থেকে ভেগে যাইতে পালিয়ে যেতে বাধ্য হল। কাফের মুশরিকরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধের আগুন জ্বালায়, আল্লাহ তাআলা যুদ্ধের আগুনকে নিভিয়ে দেয়। একেবারে কিয়ামত পর্যন্ত হবে। প্রত্যেকটা জায়গায় ইহুদিদের ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যারা আছে সবার মূল টার্গেট হলো মুসলমান। আপনি হিন্দুকে যতটুকু খারাপ না মনে করবেন, তারা আপনাকে জাতিগতভাবে শত্রু মনে করে। এখনো গ্রামগঞ্জে এখন আছে মুসলমান হিন্দুর বাড়ি গেলে সে জায়গাতে গোবর দিয়ে লেপা ছাড়া সেখানে তারা যায় না। সকালবেলা হিন্দুর বাড়ি কোনো হাত দিবেন, কোনো জিনিসে দেবেন, ওইটা না ধুয়ে আর খাবে না, ধুবে কি দিয়ে? ওই গোবর দিয়ে।
এত ঘৃণা তারা আমাদের মনে করে। বাংলাদেশে এখনো হয় না, আল্লাহ হেফাজত করে বাংলাদেশকে। আশপাশের দেশগুলো দেখেন, তারা আমাদেরকে কত ছোট মনে করে, তাদের একেবারে স্বভাবগত এটাই। আল্লাহ তাআলা ওইটাই বলতেছেন, তারা যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে চায়, জ্বালায়, আল্লাহ তাআলা সেটা নিভিয়ে দেন। তারা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, আল্লাহ তাআলা বিশৃঙ্খলাকারীদেরকে পছন্দ করেন না। এটা থেকে আরেকটা শিক্ষা হলো, যদি কেউ আল্লাহর বিরুদ্ধে আগুন জ্বালাতে চায়, সে কখনো আগুন জ্বালাতে পারবে না, আল্লাহ নিভিয়ে দেয়। আর যারা বিশৃঙ্খলা করতে চায়, আল্লাহ তাআলা এদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনে কারীমের তাৎপর্য বুঝে এর উপর আমল করবার তৌফিক দান করুন।